বাগান বাজার সপ্তাহে একবার বসে হাট। দর্শকবৃন্দ, বাজারে সচরাচর আমরা সবসময় দেখি যে টেপি হাঁস কিংবা দেশি হাঁসের ডিম, তবে চীনা হাঁসের ডিম সবসময় পাওয়া যায় না। তো আজকে আমরা সিলেটর বাগান বাজার এই যে চীনা হাঁসের ডিম আমরা দেখতাম পাইলাম, যেখানে জৈন্তাপুর উপজেলা থেকে আইসেন দরবস্ত বাজারের দুই নম্বর ওয়ার্ড মাছভাড়া দেখিয়া দেখতে পাইরা যে চীনা হাঁসের ডিম বাজারও বেচরা একশত পঞ্চাশ টাকা হরি হালি, আর বার থেকে কেউ কিনে আনলে একশত বিশ টাকায় হালি পাওয়া যায়। তো আমরা এই বিষয়ে আজকে মাতার চেষ্টা করবো, জানানোর চেষ্টা করবো।
আমি এটা ছোটোখাটো ফার্ম করছি, আপনারা দোয়া করবা ইনশাল্লাহ। বেশিরভাগ ক্ষেত্রে অনেকে এলে দেখা যায় যে মানে বাজারের মধ্যে চীনা হাঁসের ডিমগুলা পাওয়া যায় না। আজকে আমি এই বাজারের মধ্যে নিয়ে আসছি। উদ্দেশ্য হলো এখানে অনেকে অনেক মহিলা আছে খুব ইচ্ছে করে মানে চীনা হাঁসের ডিম নিয়ে কুচে বসাইবার জন্য, কিন্তু ওইগুলা পায় না, এই জন্য আমি নিয়ে আসছি। অনেকে নিচ্ছে, আমি এই ডিমগুলা বিক্রি করছি। আপনারা দোয়া করবেন, যদি খামারের মধ্যে বরকত হয় তাইলে আমি এটা আরো প্রসারিত করব। আপনাদের দোয়া আশাবাদী আমি। আসসালাম।
সপ্তাহের একবার বসে এই হাট, রবিবার, খাদিম চা বাগানের মধ্যে। এই বাজারে পাওয়া যায় স্থানীয় হাঁস, মোরগ, কবুতর, বাহারি জাতর কবুতর, এমনকি স্থানীয় তরি তরকারি, সবজি, এমনকি মাছ সহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য এখানে পাওয়া যায়।
ও দরকার আইসার বাচ্চা আছে। আজকে সবার লাস্টে আমরা দিবা কিতার লাগে আঙ্কেল? জোয়ার আগে আইতা আমরা লাইভ তুলতা। প্রতিদিন আমরা রেগুলার লাইভ দেখি আপনার। আর ওই দরকার ফেন্সি আঙ্কেল, ফেন্সি তো কবুতর এটা না, ওরা ওটা মাত
তো সারানি তা উড়ালে যেত নাইনি,
জি জি না, ফেন্সি কবুতর
এটা বাচ্চা দিছে নাকি? কিন্তু
যে ওটা বাচ্চা করছে দুইবার করছে বাচ্চা।
কয়বার দিছে বাচ্চা?
মামুন পঁয়তাল্লিশ সাত ও বিজিরা আসো, লইয়া যা, বিজিরা আসো। বাতি না।
আমরা বাড়িতে একটা ব্যাগ লই আই, একটা ব্যাগ দিতাম।
খান্দাত যাও তার।